এগরা পুরসভার পুরপ্রধান স্বপন নায়েক গ্রেপ্তার। পুরপ্রধানকে গ্রেপ্তার করলো এগরা থানার পুলিশ। গতকাল গভীর রাতে নিজের বাড়ি থেকে গ্রেপ্তার স্বপন নায়েক। এগরা এক নম্বর ব্লকের ভূমি এবং ভূমি রাজস্ব আধিকারিকের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার। বেআইনিভাবে সরকারি জায়গা ঘনিষ্ঠ একজনকে লিজ পাইয়ে দেওয়ার অভিযোগ। পুরপ্রধান স্বপন নায়েকের বিরুদ্ধে টাকা নয় ছয়ের একাধিক অভিযোগ রয়েছে। গত নভেম্বরে পুরপ্রধান পদ ছাড়তে বলা হয়েছিল স্বপন নায়েককে, যদিও তারপরেও পদত্যাগ করেননি এগরা পুরসভার পুরপ্রধান।
দুর্নীতিগ্রস্ত পুরপ্রধান বিজেপির সঙ্গে হাত মিলিয়ে টিকেছিল, পুলিশ ব্যবস্থা নিয়ে ঠিকই করেছে, এমনটাই প্রতিক্রিয়া তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা।
স্বপন নায়েক গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির কারণে। তিনি নাকি জমির সংক্রান্ত দুর্নীতির কারণে গ্রেপ্তার হয়েছেন। তৃণমূলে থেকে যারা দুর্নীতি করেছেন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানার পরে তার বিরুদ্ধে যখন দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার ব্যবস্থা করেছেন, সেই সমস্ত মানুষজন বিজেপিতে গিয়ে আশ্রয় নেয়। বর্তমান যিনি এগরা পৌরসভার চেয়ারম্যান আছেন তিনি দুর্নীতিগ্রস্ত। তাকে তৃণমূল যখন ছেঁটে ফেলতে চাইছিল, তিনি তখন বিজেপিকে সঙ্গে নিয়ে ওখানে চেয়ারম্যান থাকার চেষ্টা করেছেন। তো দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে আমি যতটুকু শুনেছি এগরার কোনো বিএলআরও অভিযোগ করেছেন তিনি জমির কোনো কেলেঙ্কারিতে যুক্ত আছেন, তো তার বিরুদ্ধে পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে। পুলিশ তো ঠিক কাজ করেছে।
এত বছর দল করার পর এই পুরস্কার, খেদ ধৃত পুরপ্রধানের।
দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
কয়েক মাসের মধ্যেই ভোটের লাইনে দাঁড়াবে পশ্চিমবঙ্গবাসী এবং তার আগে বছরের শুরুতেই কে কটা আসনে জিতবে তা নিয়ে শুরু হয়ে গেছে চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ। গতকাল বারুইপুরে সভা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে দাঁড়িয়ে তিনি বলেন যে একুশের থেকে ছাব্বিশে একটা হলে আসনেও বেশি জিতবেন তিনি। উল্টো দিকে suvendu adhikari পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ, এবার একটা হলেও আসন বাড়বে।
যদি গোটা রাজ্যে উত্তর মালদাকে দেখে সনাতনীরা একটু এগিয়ে আসে না, দুশো নয়, দুশো কুড়িটা সিটে বিজেপি জিতবে।
উত্তরে suvendu adhikari, দক্ষিণে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনেরই রণংদেহী মেজাজ। নতুন বছরের দ্বিতীয় দিনেই কার্যত বেজে গেল বিধানসভা ভোটের প্রচারের বাদ্যি। একদিকে মালদায় বিজেপির পরিবর্তন সংকল্প সভা, অন্যদিকে বারুইপুরে তৃণমূলের রণসংকল্প সভা।
তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না।
এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বিহার সাফ হয়ে গেছে, এবারে বাংলা। যদি গোটা রাজ্যে উত্তর মালদাকে দেখে সনাতনীরা একটু এগিয়ে আসে না, দুশো নয় দুশো কুড়িটা সিটে বিজেপি জিতবে।
বারুইপুরের সভা থেকে একুশের থেকে ছাব্বিশ আসন বাড়ানোর পাশাপাশি ভাঙড় জয়ের চ্যালেঞ্জও ছুড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি।
এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি আসনের মধ্যে তিরিশটিতেই জয়ী হয় তৃণমূল। একমাত্র ভাঙড় বিধানসভা কেন্দ্রে জয়ী হন আইএসএফ এর নৌশাদ সিদ্দিকী। এবার সেই আসনে আইএসএফ এর থেকে ছিনিয়ে নিতে মরিয়া তৃণমূল।
দু হাজার একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন, পারেননি। দু হাজার ছাব্বিশ সাল আসছে, সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি। তারপরেও বলছি, আমরা এই বিগত সাড়ে চার বছরে যা পারফরমেন্স করেছি, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙড় উপহার দেবে বিধানসভাকে। অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে। পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন, আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি।
বিধানসভা ভোটের আগে শুক্রবার থেকে প্রচারে নামলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের উনিশ দিন মোট ছাব্বিশটি জনসভা করার কথা রয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের, যার শুরুটা এদিন হলো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে।
তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে।
তৃণমূলকে, তার নেত্রীকে মালদার জেলার মানুষ পছন্দ করে না। তার কারণ তৃণমূল মানে হলো চোর। মোদিজি চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে দেশে শৌচালয় বানিয়েছিলেন মা বোনেদের সম্মানের জন্য। এই রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন, বারো হাজার টাকা করে ইউনিট পেয়েছেন আপনারা। তৃণমূল পায়খানাও খায়।
কয়েক মাস পরে বিধানসভা ভোট, তার আগে বছরের শুরুতেই রাজনৈতিক চাপানুতরে তেতে উঠল রাজ্যের রাজনৈতিক মাটি। কৃষ্ণেন্দু অধিকারী, অভিজিৎ চৌধুরী ও রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।
প্যাটিস কাণ্ডে বিজেপিকে ফের আক্রমণ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপিকে জবাব দেবে বাংলার মানুষ, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আক্রমণে পাল্টা জবাব বিজেপির।
কয়েক মাসের মধ্যেই রাজ্যে বিধানসভা ভোট, রাজনৈতিক বাগযুদ্ধে ক্রমশ তপ্ত হচ্ছে মাটি। এই আবহেই বছরের শুরুতেই বারুইপুরের সভা থেকে ব্রিগেডে চিকেন প্যাটিস কাণ্ড নিয়ে বিজেপিকে বিঁধলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পাঠের অনুষ্ঠানে একজন যুবককে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, এর জবাব বাংলা দেবে না? কে কি খাবে, কে কি পড়বে, কে কি বিক্রি করবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ পাকোড়া খাবে, কে চাউমিন খাবে, কে ভেজ প্যাটিস খাবে, কে ডিমের ঝোল খাবে, কে কাতলা মাছ খাবে, দিল্লির বাবারা ঠিক করবে, দিল্লির নেতারা ঠিক করবে। আমরা কি পড়বো, আমরা কোথায় খাবো, আমরা কি কোথায় থাকবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের কথা বলছে। অনুব্রত মণ্ডল, যিনি এত সিন্ডিকেট, এত খুন খারাপি, এত মস্তানি করে বীরভূমকে একটা বারুদের স্তূপের ওপরে রেখে দিয়েছিল, জেল থেকে বেরিয়ে আসার পর তাকে স্বয়ং মুখ্যমন্ত্রী তাকে আশীর্বাদ করে তাকে বরণ করে নিয়ে আসছে। আগে পশ্চিমবঙ্গে হিন্দুদের বাঁচাক, তারপর সেটা আমরা বুঝে নেবো কে কি মেরেছে না মেরেছে।
সাতই ডিসেম্বর ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে এক প্যাটিস বিক্রেতাকে মারধরের এই ভিডিও ভাইরাল হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার হওয়ার বারো ঘন্টার মধ্যে জামিন পেয়ে যান সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য ও স্বর্ণেন্দু চক্রবর্তী তিনজনই। এরপর তাঁদের সম্বর্ধনা দিয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
Mamata Banerjee র একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। মমতা ব্যানার্জির পুলিশ উচিত ওই যে ওই আপনার ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে, এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে।
তিন সপ্তাহ পার হলেও এ নিয়ে বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না বিজেপির। দিন কয়েক আগেই এ নিয়েই মুখ খুলে দলের অস্বস্তি বাড়িয়েছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
একজন দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কায়িক পরিশ্রম করে কিছু উপার্জন করতে চাইছে, তাকে এভাবে আক্রমণ করাটা ঠিক নয়, একেবারে ঠিক তো নয়, ভুল, অত্যন্ত খারাপ কাজ।
এদিন সেই একই সুর শোনা গেল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের গলায়।
একটা গরিব যুবক দিন আনে দিন খায়, সে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে ধরে মারা হয়েছে। কেউ লাথি মারছে, কেউ হাতে মারছে, কেউ ডান্ডা দিয়ে মারছে। তারপর পুলিশ যখন অভিযুক্তদের গ্রেপ্তার করেছে, এই বিজেপির নেতারা সেই অভিযুক্তগুলোকে যারা বেল পেয়ে জেল থেকে বেরিয়েছে তাদের মালা পরিয়ে বরণ করেছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব।
ব্রিগেডে গীতাপাঠে প্যাটিস কাণ্ড ঘিরে যখন সরগরম রাজ্য রাজনীতি, তখন এদিনই বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের প্রসাদপুর হাইস্কুল মাঠে পাঁচ হাজার কণ্ঠে গীতাপাঠের আয়োজন হয়। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে আয়োজিত এই গীতাপাঠের অনুষ্ঠানে যোগ দেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ। সৌভিক মজুমদার, অভিজিৎ চৌধুরী ও শুভেন্দু ভট্টাচার্যর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।